কিন্তু খুব গরম হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে বাবা?
হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
বাহ, তোমার কেমন লাগলো বাবু?
ভালো।
চলবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম চলবে।
দমদম আবির স্যারের কোচিংয়ে অনির্বাণ দা আজকে আমাকে ডেকেছে। আজকের তারিখ হচ্ছে 28শে ডিসেম্বর 2025।
25।
কেন এই দুপুরবেলা হঠাৎ করে এই 12:30টায় কেন?
আবির স্যারের কোচিংয়ে একটা পিকনিকের প্রোগ্রাম চলছে। ঠান্ডা শীতের দুপুরে একদম গরমা গরম বিরিয়ানি, চিকেন চাপ, একদম অরিজিনাল ভেটকির ফিশ ফ্রাই। কেমন হয়েছে বলো? চলো।
স্টুডেন্ট লাইফের কথা মনে পড়ে গেলো দাদা এটা দেখে। তার মানে পড়াশোনা করতাম না, মানে কিন্তু স্কুল কলেজ টিউশনে যেতাম, বলে যেতাম, পড়তাম না।
ওগুলোতে যেতাম, পড়াশোনায় ভালো ছিল,
এই তো আবির স্যার চলে এসেছে, আসুন স্যার। আজকের এই যে পিকনিকটা মোটামুটি আপনি বলুন কত, মানে আপনার কোচিং সেন্টারের সব স্টুডেন্টদের নিয়ে?
মোটামুটি সবাইকেই নিয়ে ক্লাস 7 থেকে ক্লাস 12 অবধি পড়ানো হয়। সব science group, physics, chemistry, mathematics পুরোটাই করানো হয়। দাদাকে আমি পেয়েছি মেইনলি ইনস্টাগ্রামে একটা ভিডিও দেখে। দাদার সব কিছু ভিডিওস দেখে আমার খুবই পছন্দ হয়েছে এবং এখন অ্যারেঞ্জমেন্টসটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, অসাধারণ অ্যারেঞ্জমেন্টস। বাকিটা আমরা দেখব টেস্ট করে অবশ্যই।
খেয়ে আমরা দেখব। ভেজ খুবই সামান্য কয়েকজনের জন্য করা হচ্ছে, ফ্রাইড রাইস, চিলি পনির।
উনি যে ইনিশিয়েটিভটা নিয়েছে এটাই অনেক বড় কথা, যে কারণ ভেজ আমাদের আইটেমটা অল্প, স্টিল উনি ইনিশিয়েটিভটা নিয়েছে যে না করা যাবে, এটাতেই আমার খুব খুশি লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেজ আইটেম অ্যাকচুয়ালি।
আমি মনে করি সেই হচ্ছে আসল ক্যাটারিং সার্ভিসের ওনার, যে ভেজটাকে সম সম পরিমাণে ইম্পর্টেন্স দিয়ে ভেজের কাজটা
না, ওনার ইনিশিয়েটিভ না।
হ্যাঁ, এদিকে যদি একটু আসো, আমি এক সেকেন্ড আমি নিয়ে এসে দেখাই।
করবে।
যেহেতু নন ভেজে ফিশ ফ্রাই আছে, তো তাদেরও একটা কিছু, যারা ভেজ খাবে তাদেরও একটা কিছু দরকার পড়ে, তো সেটার জন্য paneer batter fry, paneer batter fry, paneer batter fry করেছি।
পনির পাসিং, আচ্ছা পনির butterfly, আচ্ছা
আর একদম কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া। আমাদের ফিশ ফ্রাইটা রেডি হচ্ছে, দেখে নাও। এই হচ্ছে মাছ, সাইজ দেখেছো মাছের? ফিলেটা দেখো। 120 জনের অ্যারেঞ্জমেন্ট রয়েছে, আর তার মধ্যে মাটন বিরিয়ানি রয়েছে, চিকেন বিরিয়ানি রয়েছে কিছু লোকের, আর রয়েছে ফিশ ফ্রাই, রয়েছে চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের সন্দেশ, পান, জলের বোতল,
ব্র্যান্ডেড জলের বোতল।
একদম ব্র্যান্ডেড জলের বোতল, সব দিয়ে কত হতে পারে? এই প্রাইসে কে দিতে পারবে? মাটন বিরিয়ানিটা কিন্তু 100 লোকের, হ্যাঁ, 20 জনের রয়েছে।
লিমিটেড মাটন থাকবে না, যে যত
যার যতটা খুশি সে ততটা খাবে, এখানে লিমিটেশনের কোনো ব্যাপার নেই। পিকনিকে এসে যদি লিমিটেশন হয় তখন কী করে হবে? 590 টাকা rate total With service, 590 টাকা।
total with service.
আমাদের এখন বিরিয়ানিটা কাটা হবে। এই হালকা করে ঢাকনাটা সরালাম, এই হচ্ছে বিরিয়ানি। ফ্লেভার এসছে,
দুর্দান্ত দুর্দান্ত ফ্লেভার এসেছে। প্রপার কলকাতা স্টাইল বিরিয়ানি, মারাত্মক।
আহা,
চলো প্রথমে মাটন গেল, এরপর আলু ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, অতটা খাবো না আমি। কাটো, এই তো ঠিক আছে।
যথেষ্ট, এনাফ, যথেষ্ট। একদম ঝরঝরে রাইস, সুন্দর লাগছে। আর আমরা দুজনেই কিন্তু বিরিয়ানি লাভার, অনির্বাণ দা আমরা দুজন।
বিরিয়ানি, আমি মটন বিরিয়ানি লাভার। হ্যাঁ
আমি যাই হোক, আমিও চিকেন মাটন দুটোই, আমার কাছে দুটোই সমান। তো I think আমি আগে চিলি পানিরটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, ওটা একটু টেস্ট করে।
চিলি পানিরটা দেওয়া হয়েছে আমাকে ছোট্ট করে, এটা একটু টেস্ট করি। প্রপার একদম ফ্রাইড রাইস দারুণ যাবে, খুব সুন্দর নরম মালাই পানির।
হ্যাঁ ঠিক আছে। আর পনিরটার কোয়ালিটি কীরকম? মালাই পনির। আমাদের অন্য কোনো মানে কোনো ব্র্যান্ডেড দোকান না, আমাদের এখানে একটা ভালো মিষ্টির দোকান আছে, সেই দোকানের পনির।
চলো, দমদমের মানুষ দমদমে কাজ করছে, রাইসটাকে সুন্দর করে মাখিয়ে। আচ্ছা, আমরা অলরেডি এটা আবির স্যারের কোচিং, যেখানে স্টুডেন্টরা পড়ে সেখানে বসে আমরা খাওয়া দাওয়া করছি।
বল কেমন হয়েছে?
সুন্দর ময়েস্ট রাইস, ডিসেন্ট খেতে। আমি এটুকু বলতে পারি, এই ভদ্রলোক যে রান্না করলো, আমি বলছি না আরসালান সিরাজ ফেল, সেটা বলছি না, অলমোস্ট কাছাকাছি।
হুম
সেকেন্ড হচ্ছে রেস্টুরেন্ট থেকে কিনে এনে পিকনিক করার দরকার নেই।
হুম,
এরকম যদি বিরিয়ানি যদি ক্যাটারার করতে পারে, জয় জগন্নাথ করতে পারে, যোগাযোগ করে নিন।
একদম।
আন্ডার 600 সব হয়ে যাবে। ফিশ ফ্রাই হয়ে যাবে, মাটন বিরিয়ানি হয়ে যাবে, চিকেন চাপ হয়ে যাবে, মিষ্টি হয়ে যাবে, সন্দেশ হয়ে যাবে, চাটনি হয়ে যাবে, পাঁপড় হয়ে যাবে, জল হয়ে যাবে।
চাটনি হয়ে যাবে, পাঁপড় হয়ে যাবে,
আচ্ছা জলটা দাও, জলটা দেখে দিই।
পান হয়ে যাবে।
অ্যাকোয়াফিনার জল প্লাস পান, মানে মোটামুটি 350-400 টাকা প্লেট বিরিয়ানি না করে, মানে রেস্টুরেন্টে না গিয়ে
হ্যাঁ, আর ওখানে কিনলে তো এক পিস মাটন পাবে বা রাইসের কোয়ান্টিটি একটা লিমিটেড থাকে।
এক পিস মাটন পাবে, এক পিস চিকেন পাবে, লিমিটেড রাইস থাকবে। তো আলুটা একবার একটু আমরা ট্রাই করি। সুন্দর ভেঙে গেল, নরম তুলতুলে। আলুতে একটু খাওয়া যাক। না বেশি স্পাইসি, না বেশি কেওড়া,
না স্পাইসি অ্যাকচুয়ালি, হ্যাঁ স্পাইসি আমি করিনি বা গন্ধ কেওড়া বা গোলাপ জল বেশি বানিয়ে, তার কারণটা হচ্ছে বাচ্চারা খাবে এখানে, 7-8-এর বাচ্চারা খাবে, 9-এর বাচ্চারা খাবে, ওরা যাতে খেতে পারে।
স্টুডেন্ট বাচ্চারা কারেক্ট। খুব সুন্দর ডিসেন্ট টেস্ট। মাটনটা সাইজ আমি বলছি না, because অলরেডি
না মাটনের সাইজ আমি পার্টিকে নিজেই, পার্টি নিজেও বলেছিল, পার্টিকে আমি নিজেও বলেছি যে অনেক বাচ্চা আছে, যে কটা পারে খাবে, কিন্তু ওই বড় সাইজ হলে কী হয়, হয়তো অর্ধেকটা খেলো অর্ধেকটা নষ্ট হলো, ফুড ওয়েস্টেজ যাতে নষ্ট না হয়।
নষ্ট হলো সেটাই। তো কাছে আসো, এই হচ্ছে রিয়াজি মাটন আছে, কোনো চাপ নেই, বাবলুদার মাটন।
বাবলুদার মাটন, বাবলুদার মাটন,
এটা মানে এখানকার লোকেরা এক নামে চেনে। কিন্তু মাটনটা খাওয়া যাক, সুপার কোয়ালিটির মাটন। যারা যারা বাবলুদার দোকানের মাটন খান তারা তারা কমেন্ট করে জানাবেন কি
একদম। বাবলুদার এখানে বলতে হয় না, বাবলুদা সবাই চেনে, সবাই চেনে বাবলুদা, ষাটগাছির বাবলুদা মানে সবাই চেনে।
সবাই চেনে। মাটন দিয়ে আলু দিয়ে এক গাল বিরিয়ানি হয়ে যাক।
এটাকে বলে লেভেলের কাজ, অ্যাফোর্ডেবল প্রাইসে।
কাজ আপনার, দায়িত্ব আমাদের।
গ্রেভিটা দিয়ে, চিকেন চাপের গ্রেভিটা দিয়ে মাখিয়ে খাও,
চিকেন চাপটা কেমন হয়েছে?
দারুণ। বিরিয়ানির থেকেও ওয়ান লেভেল আপ। চিকেনটা হালকা মিষ্টি, হালকা ঝাল, হালকা ক্রিমি ব্যাপার,
আর গন্ধ কিন্তু খুব কম, একদম ব্যালেন্স করে করা হয়েছে।
একদম খুব ব্যালেন্স। এবং অযথা শুধু শুধু এতগুলো পরিমাণে ওই ছাতু টাতু হাবিজাবি দেওয়া হয়নি। তো চলো চিকেন চাপ দিয়ে খেয়ে স্ট্রেট চলে যাচ্ছি আবির স্যারের কাছে। বিরিয়ানি একদম চেটে পুটে খেলাম, আর কিছু বেঁচে নেই।
লোকে তৃপ্তি করে খেতে পারবে তো, ব্যাস। লোকে খাওয়াতে এসেছি, লোক যদি খেয়ে শান্তি পায়, এটা সব থেকে বড় পাওনা।
ওটাই হচ্ছে সবচেয়ে বড় ফিডব্যাক।
একদম। লোকে খেলো না, আমার অর্ধেক মাল বেঁচে গেল, ওইভাবে কাজ করে লাভ নেই।
সেখানে কী কী আছে?
আচ্ছা, এখানে আছে চাটনি, পাঁপড়টা আমি তোমাকে দিইনি, এটা তোমার খেজুর আমসত্ত্ব কাজু কিশমিশ দিয়ে যে চাটনিটা হয় বাঙালির, সেই চাটনি। এখানে হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের সন্দেশ, আর হচ্ছে বাঙালির মিষ্টি পান।
চলো প্রথমে,
এই পানটাও কিন্তু একটু স্পেশাল পান, এই পানটাই দেওয়া হয় সবাইকে, এটা স্পেশাল পান।
আচ্ছা চলো প্রথমে একটু খেজুর আমসত্ত্ব দিয়ে শুরু হোক।
হ্যাঁ, খেয়ে দেখো।
একদম সুন্দর ডিসেন্ট, ভালো হয়েছে।
ওগুলো মিষ্টিটা খেয়ে দেখো।
সন্দেশটা কোথাকার মিষ্টি?
আমাদের এখানকার বাসন্তী সুইটস।
খুব সুন্দর। গুড়ের অতিরিক্ত মিষ্টি নেই, মানুষ একটা ছাড়া দুটো এমনি খাবে। রসগোল্লাটা খাওয়া যাক।
রসগোল্লাটা আমি বলবো তুমি দুটো খাও, হালকা মিষ্টি রসগোল্লা,
এ আমাদের গড়িয়া স্টেশনের নরেন্দ্রর মতো ব্যাপার।
একটা একটু রসগোল্লা খাও না।
পিওর ছানা। গরম গরম ফিশ ফ্রাই এখন আবির স্যার খাবে। আবির স্যার ট্রাই করুন।
আমি তো একটু খেয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে। গরম গরম এখন সবাই ভালো হবে।
এর একটু ভেঙে ভেঙে নিলে ভালো তো। বাহ, স্যার তো ভালোই গরম খেতে পারেন।
খুব ভালো, অসাধারণ ফিশ ফ্রাই,
এটা কি যেটা বলেছিলাম যে ভেটকি মাছ অরিজিনাল দেবো, সেটা কি পেয়েছেন?
একদম ভেটকি মাছ, একদম পিওর ভেটকি মাছ,
একদম ভেটকি মাছ। এবার মাটনটা খেয়ে পরে বলবে যে মাটনটা কেমন হয়েছে।
এবং সাইজটা যথেষ্ট একদম Standard size.
আমি আপনাকে বলেছিলাম স্ট্যান্ডার্ড সাইজ।
খুব ভালো খেতে হয়েছে।
আচ্ছা একটুখানি স্যার, একটু স্টুডেন্টদের একটু টেস্ট করানো হোক নাকি?
সবাইকে অল্প করে করে টেস্ট করো।
ওকে, আসো এবার বাবুদের এইখানে একটু তোমরা ভেঙে খেয়ে বলো তো, নুন তেল ঝাল সব ঠিকঠাক আছে নাকি?
ভেঙে খেয়ে দেখো তো কেমন হয়েছে বলো। গরম আছে একটু দেখে।
ভালো হয়েছে? গরমা গরম কিন্তু, খুব গরম কিন্তু।
ভালো হয়েছে,
হ্যাঁ
ভালো হয়েছে বাবা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, হেভি আছে।
তোমার কেমন লাগলো বাবু?
ভালো।
চলবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম চলবে।
তো স্টুডেন্টরা তো দেখতেই পাচ্ছ যে সবাই গোল করে বসে কার্ডস খেলছে।
এটা খেয়ে বলো তো কেমন হয়েছে, নুন টুন।
টেস্ট, নুন ঝাল তেল সব ঠিকঠাক আছে নাকি?
এই তো, I eat obviously.
ভেঙে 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 সবাই।
গরম আছে বাবা? হ্যাঁ।
গরম কিন্তু, খুব গরম, মাথায় রাখো। কেমন হয়েছে বলো?
ভালো ভালো ভালো।
একটু জোরে জোরে, শুনতে পাচ্ছি না, একটু জোরে।
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে তো? আজকে যে আবির স্যার অ্যারেঞ্জমেন্ট করেছে, স্টুডেন্টরা মোটামুটি ফিশ ফ্রাই খেয়ে ভালো বলেছে এবং বিরিয়ানির রিভিউটাও আসবে, সেটা আলাদা করে সিঙ্গেল রিলসে আসবে, পুরো ভিডিওতে আর থাকলো না। স্যার দুটো কথা,
খুব ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে।
আপনি ভিডিও দেখে যোগাযোগ করেছেন, সেরকম মন মতো পেয়েছেন?
একদম একদম একদম
স্যাটিসফাইড? স্যাটিসফাইড?
কাজের দিন যেরকম বলেছিলাম অ্যাডভান্স নেওয়ার দিন সেম সেম পেয়েছেন তো?
একদম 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 একদম
ব্যাস, তাহলে আমরা ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন সুন্দর ক্যাটারিংয়ের ব্লগে। তো ঝটপট যদি যারা পিকনিক করতে চাও, স্কুল, কলেজ, কোচিং সেন্টার বা যে কোনো প্রতিষ্ঠান, একদম যে কোনো প্রতিষ্ঠান পিকনিক করতে চাও, তাহলে আবির স্যার চলে তো, জয় জগন্নাথ ক্যাটার চলবে।
একদম একদম।
টাটা।